বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ থেকে আপনার বুল্লা ইউনিয়ন, এটা আপনার চরমূলবর্গ, এটা গ্রামের নাম। এটা আপনার হযরতপুর থেকে এখানে আসতে সময় লাগে মাত্র 10 মিনিট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমাদের অফিস খারাকান্দি মাদ্রাসা বাজার। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমি আপনাদের প্লটটা দেখাচ্ছি। এটা 30 শতাংশ ফার্ম সহ বিক্রি হবে। এটা 10 ফিটের রোড, এই যে মেন রোড থেকে আমি এই ফার্মের রোডে চলে গেলাম। এটা বিক্রি হবে 30 শতাংশ, এই ফার্মটা সহ বিক্রি হবে। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। 3 পরছার জমিন, কোনো ঝামেলা নাই, একদম মেন রোডের সাথে। দেখতে পাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, আমার সাথেই থাকুন। এই ফার্মটা বিক্রি হবে 30 শতাংশ, 3 পরছার জমিন, কোনো ঝামেলা নাই। আপনার একদম এই যে কার্পেটিং রোডের সাথে, এই যে গাড়িগুলো যাচ্ছে, মেন রোড, এটা মেন রোড। এটা হচ্ছে আপনার 16 ফিটের রোড। আমি দেখাচ্ছি আপনাদের, একটু ভালো করে দেখাচ্ছি। এইটা হচ্ছে কার্পেটিং রোড। বিদ্যুতের কোনো ঝামেলা নেই, বিদ্যুৎ দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি বিদ্যুতের খাম্বা। এই যে প্লট, এটা হচ্ছে ফার্ম, গরুর ফার্ম ছিল, মুরগির ফার্ম ছিল। এই ফার্মটা সহ বিক্রি হবে। 30 শতাংশ জমিন, খুব সুন্দর, একদম মেন রোডের সাথে। আমার ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।